হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো বন্ধুরা, দেখো তোমাদের দাদাভাই দোকান থেকে পরোটা, মিষ্টি আর তরকারি নিয়ে এসেছে। তো এখন এটা দিয়ে আজকে আমাদের ব্রেকফাস্টটা হবে।
গুড মর্নিং গাইস, এখন সকাল 10টা বেজে গেছে আর ঘুম থেকে উঠতে অনেক লেট, যেহেতু ছুটির দিন তো রান্নাবান্নার কোনো তাড়া নেই, সেই জন্য ধীরে ধীরে সব কিছু করবো। আর এখন চলো ব্রেকফাস্টটা সেরে নিই। আর তোমাদের দাদাভাই এই যে পরোটা তরকারি মিষ্টি নিয়ে আসছে, তো চলো এখন খেয়ে নিই, তোমরা ভিডিওটার সাথে থাকো।
তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে চলে আসলাম বিছানা তুলতে। আর এখন আমরা এই ঘরেই ঘুমাচ্ছি, কেননা বেডরুমে এত পরিমাণ ঠান্ডা, যেহেতু বেডরুমের জানলাটা না, মানে জানলাটা খুললেই আর কি মাঠ, তো ফাঁকা মাঠের হাওয়াটা, যেহেতু বেডরুমের জানলাটা কাঠের, সেই জন্য যেন ঘরটা কেমন ঠান্ডা ঠান্ডা লাগে। তো এই ঘরটা বেশ গরম থাকে, সেই কারণে এখন বেশ কদিন এই ঘরেই ঘুমাচ্ছি। তাই এই ঘরের বিছানাটা তুলতে চলে এসেছি। আর এই ঘরে যেহেতু সারাদিন আমরা থাকি, তো বিছানাটা তো সকালে একবার গোছালে হয় না, সারাদিনে অন্তত 2-3 বার গোছাতেই হয়। তো এখন সকালবেলায় গুছিয়ে নিচ্ছি। আর বাইরে দেখো বেশ রোদ টোদ উঠে গেছে। আজকে তো এমনি দেরিতে ঘুম থেকে উঠেছি, যেহেতু সকালে রান্নার চাপ নেই, সেই কারণেই একটু দেরি করেই উঠেছি। তো এখন এই যে ব্ল্যাঙ্কেটগুলোও একটু গুছিয়ে রাখছি, ভেবেছিলাম একটু রোদে দেব। তারপর দেখলাম তোমাদের রায় উঠোনে এত পরিমাণ খেলাধুলা নিয়ে খেলতে বসেছে যে রোদে দেওয়ার আর কোনো জায়গায় নেই, মানে নোংরা করে ফেলবে, জল টল ফেলবে, সেই কারণে আজ আর রোদে দিলাম না। তো এখন গুছিয়ে আবার রেখে দিচ্ছি। আর কি বলতো বন্ধুরা, এই ঘরটার সাথে যে অ্যাটাচ ব্যালকনিটা আছে, সারা দিনটা যেহেতু ওখানটা রোদ থাকে, এই ঘরটা বেশ গরম গরম থাকে। এই ঘরটা শীতকালেও আরাম, আবার গরমকালেও আরাম। তো আমাদের তিনটে মানুষের তিনটে ঢাকা চাই, গোটা খাট জুড়ে একদম শীতকালে শুধু ঢাকা আর ঢাকা। তো কি বলতো, কেউ কারোর সাথে ঢাকা নিতে ঠিক ভালো লাগে না, সেই কারণে তিনজনের তিনটে আলাদা আলাদা ঢাকা। তো তোমাদের রায় আবার এই ঢাকাটা এখন নিতে খুব পছন্দ করছে, তো তোমাদের রায় এখন এটাই নিচ্ছে। তো চলো আমার সমস্ত ব্ল্যাঙ্কেটগুলো এখন গোছানো হয়ে গেল, আবার জায়গা মতো রেখে দেব। তো দুপুরের দিকে তো আবার মানে লাগবে, যদি বসে টিভি দেখি তখন মনে হয় একটু পাগুলো ঢাকা নিয়ে বসে দেখি। তো এখন আপাতত গুছিয়ে রেখে দিই। এরপরে তো এখনও ঘরের সমস্ত কাজকর্ম বাকি, মেন হচ্ছে রান্না বান্না বাকি। তো এখনও পর্যন্ত রান্না বান্না কোনো কিছুই ঠিক হয়নি, মানে কোনো কিছু জোগাড়যন্ত্র করা হয়নি। এরপরে সমস্তটা করব। তো ভেবেছিলাম আজকে অনেক কিছু রান্নাবান্না করব যেহেতু ছুটির দিন। তো তারপর দেখলাম এতটাই দেরি হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে বললাম যে আজকে চিকেন নিয়ে আসো, তো শুধু চিকেন আর ভাতই করে নেব। তো এখন দেখো আমার বিছানাটা টোটাল গোছানো কমপ্লিট হয়ে গেল, কিন্তু সোফাটার অবস্থা তো খারাপ।
আর আমাদের বাঙালিদের এই রকম খারাপ অবস্থা মনে হয় যেন প্রত্যেকটা ঘরেই প্রায় হয়ে থাকে। তো প্রতিদিনই সকালে কোনো না কোনো জায়গায় এরকম অনেক জিনিস জমা হয়ে থাকে, সেটা আমাদের রেগুলারের রুটিন। যতই সাজিয়ে গুছিয়ে রাখি না কেন, যতই কাজগুলো গুছিয়ে করি না কেন, দেখবে ঘরে যখন জামা কাপড় সোয়েটার টুপি খোলা হয় তখন কিন্তু আমরা একটা জায়গায় বেশিরভাগ জড়ো করেই রাখা, মানে পরা জিনিসগুলো আর কি। তো আমারও এরকম চেয়ারের উপর বা সোফার ওপর মানে সারা দিনের পর রাতের দিকে এরকম জমা হয়ে যায়, কিন্তু আমি সকালে উঠে আবারও জায়গা মতো ঠিকঠাক করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো তোমাদের রায় যে একটুখানি পড়তে বসেছিল, তো যার জন্য ব্যাগটা সোফার উপর রেখে দিয়ে ও এখন পিপির কাছে চলে গেছে, ওর পিপি এসছে তো পিপির বাড়িতে চলে গেছে। তো আমি আবারও সব জিনিসগুলো জায়গা মতো যেখানকার জিনিস সেখানে রেখে দেবো। তো এখন আমি সোফাটাও একটুখানি গুছিয়ে নিচ্ছি। আর সোফাটা তো যতই গোছাই ততই অগোছালো হয়ে যায়, তো আমাকে এটা রেগুলারই 2 থেকে 3 বার ঠিক করে নিতে হয়। যেহেতু তোমাদের আগেও বলেছি সোফাটা স্টিলের আর কভারটা শুধুমাত্র গড়িয়ে গড়িয়ে যায়। তো তারপরে এই যে চারিদিকে তোমাদের রায়ের পুতুল টুতুলগুলো ছড়িয়ে রেখেছে, খেলেছে। তো আমি আবার এই যে পুতুলটাকে ঠিক জায়গায় দিয়ে দিচ্ছিলাম, তো এটাই করছিলাম। আর ওদিকে তোমাদের দাদাভাই চিকেন নিয়ে চলে এসছে, আর চিকেনটা ও ওইদিকে ধোয়াধুয়ি করে নিচ্ছে। তারপর আজকে আবার অনেকগুলো এক্সট্রা কাজ আছে, তো ভাবছি কখন করব। তো মনে হয় না আজ আর হয়ে উঠবে। ছুটির দিনটা কী বলতো একটুখানি গাফিলতি হয়ে যায়, মানে হয় যেমন একটা প্রতিদিন ডেলি রুটিন চাপে চাপে করি, সকালে রান্না আছে, তো ছুটির দিনটা একটু আলগাই দিই, মনে হয় যেন একটু পরে করছি পরে করছি, এরকম করে করে না টাইমটা যেন হাতে পাই না। সকাল থেকে যেহেতু একটুখানি গাড়া হয়ে যায় কাজের, সেই জন্য সারাদিনে কিন্তু আর সমস্ত কাজটা সময়ের মধ্যে ম্যানেজ করে উঠতে পারি না। তো তারপরে এদিকে সমস্ত টুকিটাকি জিনিস যা কিছু ছড়িয়েছিল সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেল। এখন আমি এই টেবিলের কভারটা একটুখানি ঝেড়ে দিচ্ছি, কেননা এর ওপরে অনেক কিছু কুচো কাচা দেখলাম পড়ে রয়েছে, রুল টুল ছুলেছিল। তো আমার এদিকে বিছানা গুছিয়ে দেওয়ার পর যে জামা কাপড়গুলো সোফার ওপর জড়ো হয়েছিল সেগুলোকে এখন আমি ভাঁজ করে রেখে দেবো। আর তারপরে ঝাঁটটা দিয়ে দিয়ে তোমাদের দাদাভাই যদি পারে তো ঘরটা মুছে দেবে। এক আধ দিন কী বলতো, যেদিন আমার খুব চাপ হয়ে যায় সেদিন ঘরটা ওই লাঠি দিয়ে মুছে দেয়। তো দুজন মিলেই কাজগুলো ভাগ করে করে নিই, সেই জন্য খুব একটা প্রবলেম হয় না। তো তারপরে এই যে জামাগুলো এখন ভাঁজ করে নিচ্ছি, এখন এগুলো যেখানে থাকে সেখানেই রেখে দেব। আর এরপর তো এখন তো প্রায় মোটামুটি 11টা বাজতে চললো, অনেকটাই দেরি হয়ে গেছে। এরপর রান্নার কাজে একদম ঝটপট করে লেগে পড়তে হবে, না হলে কিন্তু টাইমে আজকে ভাত খাওয়া হবে না। আমাদের নিয়ে চাপ নেই, একটু দেরি হলেও অসুবিধা নেই, কিন্তু তোমাদের রায় আছে, রায়কে তো সময়ে ভাত দিতে হবে, চান টান করাতে হবে, সবই করতে হবে। তো ছুটির দিনে যদি মনে করি একটু রিল্যাক্স করব, সেটা কিন্তু সম্ভব না, কারণ আমাদের প্রতিদিনে যে সমস্ত কাজকর্ম সেগুলো কিন্তু আমাদের করে নিতেই হবে।
তো বন্ধুরা এখন রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। তো এদিকে তোমার ভাতটা বসানো আছে, মানে আজকে মেনু হচ্ছে চিকেন কষা আর ফ্রাইড রাইস। তো এদিকে ফ্রাইড রাইসের চালটা বসিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাই চিকেন নিয়ে আসলো, তো ভাবলাম চিকেনের সাথে না আমার একটু রাইসটাই বেশি ভালো লাগে, তো ভাবলাম একটু ফ্রাইড রাইস করা যায়। তো এখন এই যে দেখো তেল গরম হয়ে গেছে, এখন আমি চিকেনটা ওই সাইডে বসিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলো আমি এখন দিয়ে দিচ্ছি, আর বাইরে গান চলছে।
তো এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এখন আমি দেখো আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, আর এর সাথে দুটো টমেটোও দিয়ে দিয়েছিলাম। আর আজকে জিরেটা গোড়ানো ছিল না, মানে হচ্ছে গোটা জিরে আমি মিক্সিতে গুঁড়িয়ে রেখে দিই, তো গোড়ানোটা শেষ হয়ে গেছিলো, সেই কারণে আজ আর জিরে গুঁড়োটা দিইনি। আদা রসুন টমেটো আর একটা ছোট্ট পেঁয়াজ পেস্ট করে দিয়েছিলাম। তো এখন মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নেব। আর আজকে যেহেতু চিকেন কষা বানাবো, যার জন্য একটুখানি তেলটা বেশিয়ে দিয়েছি, তবে তেলটা একটু বেশিই পড়ে গেছে। এখন আমি চেষ্টা করি একটু কম তেল দিয়ে রান্না করার, কিন্তু যেহেতু চিকেন, তো চিকেনের মধ্যে একটু বেশি না তেল দিলে ঠিকঠাকভাবে কষানো যায় না, তো আজকে তেলটা একটু বেশিই পড়ে গেছে। তো যাই হোক দেখো মশলাটা একদম বেশ ভালোভাবে কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে, তোমরা বুঝতে পারছো। এখন সমস্ত চিকেনটা দিয়ে দেবো, দিয়ে চিকেনটা দিয়েও এখন একটু বেশ ভালো করে কষিয়ে নেব। আর আমি চিকেন রান্না করার সময় সব সময় গরম জলটাই ব্যবহার করে থাকি, তাহলে চিকেনের টেস্টটা নষ্ট হয় না, টেস্টটা বেশ ভালো আসে। আর কষাতে তো জল দেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু তোমাদের রাই একটুখানি গ্রেভি পছন্দ করে, একটু গ্রেভি ভালোবাসে, সেই কারণে ওর কারণেই আর কি জলটা দেওয়া। ওদিকে চিকেনটা হচ্ছে, আর এদিকে দেখো আমি বিনস, ক্যাপসিকাম, গাজর এগুলোকে কেটে নিয়েছি, কেননা চিকেন হচ্ছে তো ভাবলাম একটু ফ্রাইড রাইস করা যাক। আর আমার চিকেনের সাথে ফ্রাইড রাইস ভীষণই একটা ফেভারিট রান্না। তো এখন এই যে ফ্রাইড রাইসের চালটা তো সিদ্ধ করে নিয়েছিলাম, তোমাদের দেখালাম, তো চালটা এখন ঢেলে নিচ্ছি, কারণ এই হাঁড়িতেই আমি আবার একটু ভাত বসিয়ে দেবো। আর আমি যখন চালটা সিদ্ধ করি তখন ওতে কিশমিশ, তারপরে গোটা গরম মশলা মানে হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ আর জয়িত্রী এগুলো একসাথে দিয়ে দিই, আর সাথে হচ্ছে লেবুর রস আর একটু সাদা তেল। তো এগুলোকে দিয়ে এটা সিদ্ধ করে নিয়েছিলাম, যার জন্য ভাতটা একদম পুরো ঝরঝরে থাকে আর গরম মশলার স্মেলটা খুব ভালো হয়, সেই কারণে এগুলো যখন ভাতটা সিদ্ধ হয় তখনই দিয়ে দেওয়া হয়। আর তারপরে এদিকে দেখো আমি যেহেতু জিনিসটা খুব অল্প আজকে তোমাদের দাদা ভাইয়ের আর আমার মতোই করেছি, সেই কারণে গাজর বিনস আর আলাদা করে কিছু ভাজিনি, অল্প বলে গাজর বিনস ক্যাপসিকাম সব কিছু একসাথেই আমি ভেজে নিয়েছি। তো তারপর ওগুলো ভেজে তুলে নিলাম। আর এখন কড়াইয়ে আবারও ঘি দিয়ে দিচ্ছি, কারণ রাইসটা ফাইনালি এবার কড়াইয়ে ভেজেই করব, সেই কারণে ঘিটা দিয়ে দিলাম। আর এখন কাজুগুলোও ভেজে তুলে নিচ্ছি। আর আজকে কাজুর পরিমাণটাও কম দিয়েছি, যেহেতু দুজনে খাবো তো চেষ্টা করলাম কাজুটা একটু কম দেওয়ার। সব কিছুই ধরো তোমার ঘি কাজু এগুলো সবই একদম ফ্যাটের দিকে চলে যাচ্ছে, সেই কারণেই কাজুটা একটু কম দেওয়ার চেষ্টা করলাম। তো কাজুগুলোও ভাজা হয়ে গেছে। আর এখন আমি এই ঘিটাতেই তোমার আবারও একটু অল্প করে গরম মশলা দিয়ে দেব, মানে গোটা গরম মশলাই দিয়ে দেব। আর ওতে দিলেও কি জানো তো, ঘি একটু না দিলে বেশ সেন্টটা বেশ সুন্দর হয় না। তো এখন তেজপাতা আর গোটা গরম মশলাগুলো আমি দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে ভাতগুলো দিয়ে দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর আমি যেহেতু জিনিসটা অল্প করে করছি সেই জন্য চিনিটা আর গোড়াইনি, অন্য সময় চিনিটা ডাস্ট করে নিই, গলতে অসুবিধা হয় বলে, কিন্তু এটা যেহেতু একদম অল্প সেই কারণে গলতে কোনো সমস্যা হয়নি। আর চিনির দানাটা না খুব ছোট ছিল, সেই কারণে চিনিটা আর আমি গোড়াইনি। তো চিনিটা গোটা চিনিই আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এখন এই যে চিনিটা আমি দিয়ে দিচ্ছি। আর খুব বেশি নাড়বো না, কেননা চালটা বেশি নাড়লে পরে ভেঙে যাবে। আর অল্প করে হালকা আর ওপর নাড়তে হবে, কেননা যদি তলাটা লেগে যায় সেই কারণেই। আর আঁচটা খুব পরিমাণ কম দিয়েই রাইসটা ভাজতে হবে। তো চলো এখন আমি ফ্রায়েড রাইসটা ভেজে নিই বেশ ভালো করে। আর এই যে দেখো এখন নামানোর আগে আমি একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর গোলমরিচ গুঁড়ো দেওয়ার পরে জাস্ট এক দুবার নেড়ে নেব, মানে গোলমরিচ গুঁড়োটাকে এর সাথে ভালোভাবে মিশিয়ে নেব, তাহলেই আমার রাইস কমপ্লিট হয়ে গেল। তো তারপরে এই যে আমি এখন এই গামলাটার মধ্যে ঢেলে নিচ্ছি। আর আমার রান্নাবান্না পুরোই কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাঘরটা গুছিয়ে নিলেই আজকের মতো রান্নাবান্না শেষ। তারপরে আমরা দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নেব। তো চলো বন্ধুরা, এখন এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, কেননা তোমাদের রায়ের খিদে পেয়ে যাবে, প্রায় 1টা বেজে গেছে। তো আমার রান্নাও অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি বাসনগুলো এই গামলাতে একসাথে জড়ো করে নিচ্ছি, কলতলায় নিয়ে চলে যাব। তো কলতলায় এখন রেখে দেবো, বিকেলের দিকে মেজে নেবো, কেননা যেহেতু আজকে অনেকটা দেরি হয়ে গেছে। এরপর আমি স্নান করব, তারপর খাওয়া দাওয়া হবে, সেই কারণে বাসন মাজতে গেলে আমার অনেকটা লেট হয়ে যাবে, বিশেষ করে রায়কে খাওয়াতে অনেকটা দেরি হয়ে যাবে, সেই কারণে বাসনগুলো কলতলায় দিয়ে রাখলাম। আর দুটো একটা যেগুলো এমার্জেন্সি দরকার হতে পারে সেগুলো এখানেই ধুয়ে নিচ্ছি। তো এখানে ধুয়েই এখন এখানেই এগুলো জল ঝরাতে দিয়ে দেবো। আর ওই বাসনগুলো আমি পরে রোদ থাকতে থাকতে একটু মেজে নেব। তো আমি সিঙ্কেই সমস্ত বাসন মেজে থাকি, আমার সিঙ্কেই সুবিধা হয়। কিন্তু কড়াই টড়াইগুলো যেগুলো বেশি একটু পুড়ে যায় তো সেগুলো আমি কলতলাতেই গিয়ে মাজি। আর আজকে যেহেতু রাইস চিকেন দুটোই রান্না হয়েছে, তো কড়াই দুটো বেশ ভালোই পুড়েছে, সেই কারণে আমি আরোই বেশি করে কলতলায় নিয়ে গেলাম।
তো এখন আমার এগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেল। এরপর আমি রায়কে স্নান করিয়ে দেবো, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে, মানে গ্যাস ট্যাসগুলো মুছে নিয়ে রায়কে স্নান করিয়ে দেবো। আর তোমাদের দাদা ভাই ঘরটা মুছে দিয়েছে, তো ও যে মাঝে মধ্যেই ঘরটা মুছে থাকে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো আজকে ঘরটা মুছে দিয়েছে, যেহেতু আমার অনেকটা লেট হয়েছে। তো এখন দেখো বাসনগুলোকে জল ঝরাতে দিয়ে দিচ্ছি, তারপর আমি কাউন্টার টপটা বেশ ভালো করে পরিষ্কার করে নেব। আর এখন দেখো কাউন্টার টপটা আমি পরিষ্কার করতে চলে এসেছি, আর গ্যাসটাও আমার মোছা হয়ে গেছে, কিন্তু শেষ একদম আমি যেটা করে থাকি সমস্ত কিছু মোছার পরে একটা শুকনো ন্যাকড়া করে কাউন্টার টপ থেকে শুরু করে গ্যাসের ওভেন থেকে সমস্তটাই একবার বেশ ভালো করে মুছে নিই। তো সেটাই আমি এখন পুরোটা মুছে নিচ্ছি। আমার ভিডিওটার এই পর্যন্ত। তোমরা যারা সাথে রয়েছো, তোমাদের ভিডিওটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও বন্ধুরা, আর কমেন্ট করে জানিও যে আজকের ভিডিওটা কেমন হয়েছে। আর তোমরা যদি চাও যে আমি ইউটিউবে একটু জায়গা করে নিই, তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। তো বন্ধুরা দেখো আমার কাউন্টার টপটা সমস্ত পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেল। আর ওদিকে তোমাদের দাদাভাই মোটর চালিয়ে মোটরের জলগুলো ধরে নিচ্ছিল, কেননা একদমই জল শেষ পর্যায়ে ছিল। তো ও জলটা ভরে নিয়েছিল, আর আমি এদিকে জলের বোতলগুলো জায়গা মতো ঠিক করে গুছিয়ে রাখছি। আর আমি এই ট্রেটার মধ্যে বোতলগুলো সমস্ত গুছিয়ে রেখে দিই, তাহলে কিন্তু বোতলগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে না। এইভাবে রাখলে কিন্তু আমাদের নিতেও সুবিধা হয় আর দেখতেও ভালো লাগে। আর এখানে বোতল থেকে গা বেয়ে জলগুলো একটু একটু পড়েছিল, যার কারণে আমি টেবিলটা বেশ ভালো করে মুছে দিচ্ছি। আর মাঝে মধ্যে আমি এটা মুছে থাকি, কেননা ধুলো টুলো তো পড়েই থাকে, তো খুব একটা রেগুলার মুছি না, মাঝে মধ্যে এটা মুছে থাকি। আর কি বলতো বন্ধুরা, এখন এত পরিমাণ হাওয়া দিচ্ছে যে ডাইনিংয়ের জানলাগুলো খোলা যাচ্ছে না। তো একবার খুলে দেখেছিলাম, ভীষণই হাওয়া, যার জন্য জানলাটা আবারও বন্ধ করে দিয়ে পর্দাটা একেবারে টেনে দিলাম। তারপরে আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, তোমাদের রায়কেও স্নান করিয়ে দিয়েছি আর আমিও স্নান করে চলে এসেছি। এখন আমরা দুপুরে খাবার খেয়ে নেব, তো যার জন্য এই যে খাবার টাবার এখন বেড়ে নিচ্ছি। আর এই প্লেটটা একদমই নতুন, কেননা কিছুদিন আগে নবদ্বীপে যখন গেছিলাম তোমাদের দেখিয়েছিলাম একটা ভিডিওতে শপিং করতে, তো তখন এই প্লেটটা কিনেছিলাম। তো আজকে এই প্লেটটার উদ্বোধন করলাম, প্লেট প্লাস এই বাটি দুটোই কিনেছিলাম। তো আজকে ভাবলাম যে এই প্লেটটায় খাবার খাই, তো ওই প্লেটটাতেই তার জন্য বেড়ে নিলাম। তো এখন তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিচ্ছি, আর আমরাও খেয়ে নেব, মানে আমরা তিনজনে একসাথে বসেই খাবো। তো চলো গাইস, আমরা এখন খেয়ে নিই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আজকের মতো টাটা, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।